বন্ধুরা, এই শীতে তোমরা coffee কিভাবে মাখলে তোমাদের স্কিন হবে পুরো দুধের মতন চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে, দাগ ছোপ দূর হয়ে যাবে খুব সহজে। তোমরা coffee এই শীতে এই কফির সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করো। আর এর জন্য আমি এখানে নিয়েছি একটা দু টাকার coffee. বন্ধুরা, এই দু টাকার coffee আমাদের স্কিনটাকে যে পুরো চকচকে করবে, পার্লারে বা বাজারে নামি দামি ফেসিয়ালে থাকতে এটা কিন্তু এই facial করে কিন্তু তোমাদের একদিনে ত্বক হবে চার গুণের বেশি চকচকে ফর্সা। তার জন্য আমি এখানে coffee, আর কফির সঙ্গে কিন্তু আমি এখানে দিলাম কাঁচা দুধ। হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি এই শীতে কফির সঙ্গে এই কাঁচা দুধ মিশিয়ে একবার ব্যবহার করো, আর একবার ব্যবহার করে দেখবে তোমাদের নামি দামি facial করার প্রয়োজন হবে না, স্কিনটা হবে চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। আর এখানে দিলাম আমি প্যারাশুটের নারকেল তেল। এই তিনটেকে ভালো করে মিশিয়ে নেব। তোমরা অনেক নামি দামি facial ব্যবহার করো, পার্লারে যাও, অনেক টাকা খরচা করো, পার্লারে না গিয়ে বেশি টাকা খরচা করার কোনো প্রয়োজন হবে না তোমাদের। বাড়িতে বসে করো কফির এই viral facial. এই শীতে এটা করে একদিনে ত্বক হবে চার গুণের বেশি দাগহীন ফর্সা উজ্জ্বল চকচকে রুক্ষ সূক্ষ্ম ত্বক হবে পুরো টান টান। তো এই প্যাকটা আমার প্রায় রেডি হয়ে গেছে। তিনটে জিনিসকে একসাথে ভালো করে মিশিয়ে দিয়েছি। এরপর ফার্স্ট স্টেপ হচ্ছে স্ক্রাবিং। হ্যাঁ বন্ধুরা, এখানে স্ক্রাবিংয়ের জন্য আমি নিলাম এখানে মধু, আর মধুর সঙ্গে দিলাম আমি এখানে কাঁচা দুধ। দুটোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। কাঁচা দুধ আর মধু দুটোকে একসাথে মিশিয়ে নেবো। মুখটা নর্মাল ওয়াটার বা ফ্রেশ ওয়াটার ধুয়ে নাও। আর ধুয়ে নেওয়ার পর তোমরা এই স্ক্রাবিংটা তোমরা এক থেকে দুই মিনিট তোমরা করতে থাকবে। যদি তোমরা এই শীতে কফির এই viral ফেস বা facial আমি যেভাবে তোমাদের দেখাচ্ছি, তোমরা যদি স্টেপ বাই স্টেপ করতে পারো, তোমাদের নামি দামি ফেসিয়ালের কোনো প্রয়োজন হবে না। আর একদিনে ত্বক হবে পুরো চকচকে, চার গুণের বেশিও চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আর তোমরা এই স্ক্রাবিংটা এক থেকে দুই মিনিট এইভাবে জাস্ট করে নেবে। তোমরা কিন্তু কখনো বন্ধুরা স্কিনকে বেশি জোরে ঘষাঘষি করবে না বা একবারে স্কিনকে বেশি জোরে ঘষবে না। এভাবে স্ক্রাবিংটা তোমরা খুব সহজে করে নেবে। এতে কী হবে, আমাদের মুখের মধ্যে মৃত কোষগুলো উঠে যাবে, স্কিনটা হবে টান টান, দাগ স্পট বা ব্লাড সার্কুলেশন ভালো হবে। এইভাবে যদি তোমরা মাসাজ করতে থাকো, তারপর জাস্ট তোমরা ভিজে টাওয়াল নাও, আর ভিজে টাওয়াল নিয়ে তোমরা ক্লিন করে নাও। তোমরা চাইলে এই স্ক্রাবিংটা হাতের মধ্যেও করতে পারো। দেখবে বন্ধুরা খুব ভালো কাজ দেবে। আর এরপর তোমরা প্যাকটা মুখের মধ্যে এইভাবে করে লাগিয়ে নাও। এই শীতে বসে বাড়িতে বসে করো কফির এই viral facial. অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও।
একটু লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থেকো। বাড়িতে বসে কোনো খরচা না করে এভাবে তোমরা কফির facial তোমরা করতে পারবে। কাঁচা দুধ ব্যবহারে আমাদের মুখের মধ্যে দাগ স্পট তো দূর হয়ে যাবে। যে কোনো পুরনো কালো দাগ থাক না কেন, যত কালো দাগ থাক না কেন, খুব সহজে কিন্তু কাঁচা দুধ ব্যবহার করে সেটা দূর হয়ে যাবে। আর স্কিনটা হবে চকচকে, ফর্সা, উজ্জ্বল, ধবধবে, টান টান। বন্ধুরা, কফির মধ্যে কিন্তু ক্যাফিন নামক পদার্থ থাকে, যার ফলে coffee ব্যবহারে স্কিনটা হবে পুরো চকচকে, দাগ স্পট দূর হয়ে যাবে, স্কিনটা হবে ফর্সা, উজ্জ্বল, ধবধবে ও টান টান। আর এই প্যাকটা মেখে নিয়ে তোমরা জাস্ট এইভাবে আলতো করে স্কিনটাকে মাসাজ করে নাও। আর বন্ধুরা, মধুর মধ্যে কিন্তু নেচারের সুগার থাকে, যার ফলে স্কিনটা হবে ফর্সা, উজ্জ্বল, চকচকে। তাছাড়া কোনো ব্রণ থাকলে কিন্তু সেটা ভালো হয়ে যাবে। এইভাবে যদি বাড়িতে বসে coffee এই শীতে এই viral facial করো, স্কিনটা একদিনে হবে পুরো চকচকে। তারপর এটা মেখে নিয়ে তোমরা পনেরো মিনিট মতন, দশ থেকে পনেরো মিনিট মতন তোমরা রেখে দাও। আর দশ থেকে পনেরো মিনিট পর জাস্ট তোমরা ভিজে টাওয়াল দিয়ে স্কিনটা ক্লিন করে নাও। আমি যেভাবে দেখালাম তোমাদের স্টেপ বাই স্টেপ, যদি তোমরা বাড়িতে বসে এইভাবে coffee আর কাঁচা দুধ দিয়ে এই facial একবার করতে পারো, একদিনেই ত্বক কিন্তু দাগ সব দূর হয়ে যাবে, চকচকে হবে, ফর্সা, উজ্জ্বল, ধবধবে ও টান টান হবে। নিজেরাও কিন্তু অবাক হয়ে যাবে, স্কিনটা পুরো চকচকে হবে। আর কফির এই ফেসিয়ালে কিন্তু কোনো নামি দামি ফেসিয়ালের থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে। আর সবার লাস্ট স্টেপ হচ্ছে বন্ধুরা, আমি এখানে গ্লিসারিন নিলাম, আর গ্লিসারিনের সঙ্গে কিন্তু আমি দিলাম এখানে কাঁচা দুধ, গ্লিসারিন আর কাঁচা দুধ দুটোকে একসাথে মিশিয়ে নেব। গ্লিসারিন ব্যবহারে আমাদের স্কিনটা হবে নরম, সফট, রুক্ষ সূক্ষ্ম কালো ত্বক হবে ফর্সা, উজ্জ্বল, চকচকে, টান টান। আর এই দুটোকে একসাথে মিশিয়ে নাও, আর মিশিয়ে নিয়ে জাস্ট মুখের মধ্যে তোমরা এটাকে মাসাজ করে নাও। তোমরা এই ফেসিয়ালটা রাতে করবে, আরও খুব ভালো কাজ দেবে। আর কাঁচা দুধ গ্লিসারিন কিন্তু এইভাবে মেখে নেওয়ার পর কিন্তু তোমরা কিন্তু মুখটা ধোবে না, জাস্ট এভাবে রেখে দেবে সারা রাত্রি। আর স্কিনটা হবে পুরো চকচকে, ফর্সা, উজ্জ্বল, ধবধবে বা টান টান। অথবা যদি তোমরা কোথাও বিয়েবাড়ি পার্টি দেবো, কোথাও যাওয়ার আগে তোমরা coffee এই facial করতে চাও, তাহলে তোমরা এইভাবে ফেসিয়ালটা করে নাও। আর দেখবে স্কিনটা হবে পুরো চকচকে, একদিনে ত্বক হবে পুরো টান টান, আর দাগ ছোপ দূর হয়ে যাবে, রুক্ষ সূক্ষ্ম ত্বক হবে ফর্সা।